এই পানির সিজনে যারা যেই দিকে ঘুরতে যাচ্ছেন বা ভ্রমণে যাচ্ছেন, আপনারা সবচেয়ে বেশি খেয়াল করবেন যে আপনাদের কারণে যাতে রাস্তাঘাট এবং পরিবেশ নষ্ট না হয়। কোথাও মসজিদে নামাজ হচ্ছে, কোথাও মসজিদে আজান হচ্ছে, কোথাও মুসলিম এরিয়া, আপনারা ওখানে দেখা গেছে লঞ্চ নিয়ে কিংবা আপনারা গাড়ি নিয়ে, বক্স নিয়ে ওখানে আপনারা লাউডলি গান বাজাচ্ছেন। এটা কিন্তু আসলে কোনো ভালো সভ্য মানুষের পরিচয় না। আপনি ঘুরতে যাবেন ভালো কথা, আপনি গান বাদ্য শুনতে মন চাইলে সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি লাউডলি আপনারা কিছু মানুষ বন্ধুবান্ধবরা মিলে একটা জায়গার পরিবেশকে আপনারা নষ্ট করবেন এবং একটা জায়গার পরিবেশকে আপনারা অশান্ত করে তুলবেন। পাশে মসজিদ থাকে, ইবাদতখানা থাকে, সেখানে মুসল্লিরা নামাজ পড়তে পারে না, আর আপনারা বন্ধের মধ্যে কিংবা কোনো নৌ যানের মধ্যে কিংবা কোনো গাড়ির মধ্যে আপনারা নাচানাচি করেন গান বাদ্য ছেড়ে দিয়ে, এটা আসলেও মেনে নেওয়া যায় না। সেজন্য এই দিকগুলো আপনাদের সবচেয়ে বেশি লক্ষ্য রাখতে হবে, যাতে করে আপনাদের কারণে অন্য কোনো মানুষের সমস্যা না হয় কিংবা আপনাদের এইরকম সফর আপনাদের জীবনে যাতে দুর্ঘটনার কারণ বয়ে না আসে। পরিশেষে বলবো, প্রত্যেকের সফর, প্রত্যেকের ভ্রমণ ভালো হোক। সবাই সুস্থতার সাথে যে যেখানে ভ্রমণ করবেন, ভ্রমণ করছেন, সবাই সুস্থতার সাথে নিজের আস্থালয়ে ফিরে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।